গত 4-5 দিন থেকে প্রচণ্ড বৃষ্টি, আর প্রচণ্ড বৃষ্টির ফলে আগরতলার লোকের অনেক দুর্ভোগের মধ্যে দিন কাটাতে হচ্ছে। আমি দেখাতে যাচ্ছি আগরতলায় কিভাবে বৃষ্টিপাত হয়ে মানুষের ঘর দুয়ারে জল উঠে গেছে এবং রাস্তাঘাটে চলাচল মুশকিল, অনেক লোক বিপদের মধ্যে। আমি সব জায়গাটা দেখাতে পারিনি। বিশিষ্ট অঞ্চলে প্রচুর জল হয়েছে, লোক অনেক দুর্ভোগের মধ্যে আছে, অশান্তিতে জীবনযাপন করছে। আর প্রচণ্ড বৃষ্টিপাত আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখনও বৃষ্টিপাত হচ্ছে, লোক চরম দুর্ভোগের মধ্যে আছে। আপনারা দেখতে থাকুন কীভাবে দুর্ভোগ।
কি অবস্থা, যাবো কি করে? এমনি উঁচু আছে। এমনি উঁচু আছে। ঠিক আছে।